বলতে চায় সম্মানিত বউ আপনি কেমন আছে আপনার বউ কেমন আছে আপনার সন্তান কেমন আছে এই কথা শুনে রাজা রেগে মেগে আগুন এই আবু বকর বাক এত বড় সাহস তুমি জানো না উনি পো পোপদের বিয়ে করা নিষেধ তারা এত পবিত্র তাদের স্ত্রী হয় না তাদের স্ত্রী হয় না তাদের সন্তান হয় না একজন পবিত্র সত্তার সন্তান থাকে কি করে স্ত্রী থাকে কি করে তারা আমাদের পো

পড়াইছেন ওনার এই যৌক্তিক আলোচনা দিয়ে তর্ক দিয়ে সোহান এক খ্রিস্টান ওনারা প্রশ্ন করলো তোমরা মুসলমানরা করতে পারো ইহুদি মেয়ে বিয়ে করতে পারো মুসলিম কিন্তু ইহুদি মেয়ে খ্রিস্টান মেয়ে শর্ত সাপেক্ষে কিছু শর্ত আছে আলোচনা যাচ্ছে শর্ত সাপেক্ষে বিয়ে করতে পারে আহলে কিতাব হলে কিন্তু কোনো খ্রিস্টানরা মুসলিম মেয়ে আমাদের মেয়েদেরকে বিয়ে করতে পারবে না ইহুদি আমাদের মেয়েকে বিয়ে করতে তো বলে তোমরা খুব রেসিস তোমরা আমাদের মেয়ে নাও তোমাদের মেয়ে আমাদেরকে দাও না তো তিনি বলেন তোমাদের তোমরা তো ইহুদি তোমাদের নবী হচ্ছে মুসা ওনাকে তো আমরা মানি উনার কথা তো কোরআনে আছে তোমাদের মেয়েকে বিয়ে করতে পারি আর খ্রিস্টানদের নবী হচ্ছে ইসা আলাহ ইসলাম ওনাকেও মানি ওনার মায়ের নামে বিশাল সুরাই আছে সুরা মারিয়া আর ওনার ব্যাপারে হাজার হাজার শত শত জন্য তোমার খ্রিস্টানদের মেয়ে বিয়ে করতে পারি তোমরা তো আমাদের নবী মাহসুল ইসলামকে মানো না মাহজ্ঞ শেষ নবে এটা তোমরা মানো মানুষ সাথে মুসলমান হয়ে যাবা এরপর আমাদের মেয়েকে তোমরা বিয়ে করতে পারবো এভাবে উনি এমন ভাবে উত্তর দিতেন বা বুহিত একেবারে লা জবাব হয়ে যাবে ওনার নাম যখন ছড়ালো ইরাকের মুসলিম বাদশা ওনাকে কনস্ট্যান্টিনো বলে পাঠাবেন যেখানে রোমান এম্পায়া তো রোমান এম্পায়ার এরাও খুব প্রস্তুতি নিয়ে আসছে যে আবু বাকের বাকেল অনেকে ডিল করা অনেক কঠিন সে আসতেছে তার কিভাবে কি করা যায় আপনারা জানেন যে খ্রিস্ট সমাজের নিয়ম হচ্ছে রাজার দরবারে ঢুকতে গেলে কুর্নিশ করে ঢুকা লাগে কি করে মাথা নত করে এরকম নিচের দিকে করে রুপুর মতো করে এবারে ঢোকা লাগে এখন তারা প্ল্যান করতেছে যে আবু বকের বাকের লাইনে তো জীবনে আমার কুর্নিশ করবে না এটা আমার জন্য অপমান হয়ে যাবে কি করা যায় কি করা যায় তো রাজার এক বড় উজি সে প্ল্যান করলো একটা কাজ করেন রাজ দরবারে তাকে যখন ঢোকানো হবে তার জন্য একটা স্পেশাল গেট বানানো হবে দরজা দরজাটা ফুল হবে না হাফ হবে অর্ধেক তো অর্ধেক দরজা দিয়ে যখন সে ঢুকবে সে তো বাধ্য মাথা নিচু করে ঢুকতে হবে তাহলে রুকু হয়ে গেল পূর্ণি সাথে দেওয়া হয়ে গেল এই তো চমৎকার মধ্যে ঠিক আছে একটা ছোট্ট দরজা বানাও তো বানাইছে উনি যখন কনস্ট্যান্টিন নকলে পোসলেন অনেকে নিয়ে আসলো রাজদরবার বলতেছে এটা দিয়ে ঢুকতে হবে আমাদের সবার ঢুকে সবাই এরকম মাথা নিচু নিচু করে ঢুকছে উনি দেখেই বুঝছে এটা তো কৌশল করছে আমার সাথে তো উনি মাথা নিচু করছেন কিন্তু এমনি না উল্টা উল্টা হয়ে উনি মাথাটা পিছনে দিয়ে বুঝতে পারছেন উনি অ্যাবাউট টার্ন হয়ে ঢুকতে তো হবে পিটটারে রাজার দিকে দিয়ে নিতম্বটাকে রাজার দিকে দিয়ে তারপরে উনি রুকু দিছে উল্টা রুকু তো একশো কুর্নিশ মানে বরং আরো রাজাকে কি হয়েছে ইনসাল্ট করা হয়েছে রাজা তো রেগে মেগে আগুন সবাই রাজা বলতে জানতাম এরকম কিছু একটা করবে এমন ভাবে উনি বুদ্ধি বের করে ওনাকে ওনার সাথে আর পারা যাবে কেন ওনার কথা আনলাম আনলামের জন্য সেখানে যেও উনি পুরো রাজ দরবারকে তাক লাগিয়ে দিলেন এইভাবে উনি দেখেন যে কনস্ট্যান্টিনোপুল রোমানিক পায়ের পাশে পোপ বসা পোপ চেনেন তো তৎকালীন খ্রিস্টান সবচেয়ে বড় পাত্রী তিনি যে বলতেছে কাইফেয়া কাহানা আগান ও কাইফেল আহাল ও কেফেল আউলা আল যে বলতেছে আরে সম্মানিত পোপ আপনি কেমন আছে। আপনার বউ কেমন আছে আপনার সন্তান কেমন আছে এই কথা শুনে রাজা রেগে মেঘে আগনে আবু বকের বকুল এত বড় শাস তুমি জানো না উনি পোপ পোপদের বিয়ে করা নিষেধ তারা এত পবিত্র তাদের স্ত্রী হয় না তাদের স্ত্রী হয় না তাদের সন্তান হয় না একজন পবিত্র সত্তার সন্তান থাকে কি করে স্ত্রী থাকে কি করে তারা আমাদের পোপ তাও বকারুল বাকিল্লাী বলে আপনাদের পোপের যদি স্ত্রী থাকলে ইজ্জত চলে যায় সন্তান থাকলে সম্মান ক্ষুণ্ণ হয় তাহলে আপনারা ঈসা আলাইসাল্লাম কে আল্লাহ সন্তান কী করে বানা ম্যারি কে আল্লাহর স্ত্রী কি করে বানা ফেহম আল্লাহর সাথে আপনারা বউ সেট করতে পারেন আল্লাহর সন্তান সাব্যস্ত করতে পারেন কিন্তু আপনার পোপে জিজ্ঞেস করলাম আপনার স্ত্রী কেমন আছে আপনার বউ কেমন আছে আপনার রেগে এই কথা শুনে ওই ওদিকে যারা আছে সব আদা করে মুসলমান হয়ে গেছে